স্ত্রীর ছবি ফেসবুকে শেয়ার করা কত বড় অপরাধ জানলে আপনার কপাল কুঁচকে যাবে। অনেক সেলিব্রিটিরা আছে নিজের স্ত্রীর ছবি ফেসবুকে শেয়ার করে। নিজের স্ত্রী, এটা তো আপনার পার্সোনাল সম্পদ। আপনি যখন এই পার্সোনাল সম্পদকে ফেসবুকে পোস্ট করলেন পাবলিকলি করে, তখন তো আর এটা পার্সোনাল থাকলো না, পাবলিক হয়ে গেল। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। মনে রাখবেন, যে স্বামী তার স্ত্রীর বেপর্দার বিষয়ে সম্যক অবগত থেকেও বেখেয়াল থাকে, স্ত্রীর অশ্লীল কাজের বিষয়ে সম্যক অবগত থেকেও বেখেয়াল থাকে, ওই স্বামীকে দায়ুসদের কাতারে সামিল করা হয়। দায়ুস হচ্ছে ওই ব্যক্তি, নাসাইর বর্ণনা এসেছে, যে স্বামী তার স্ত্রীর বেপর্দার বিষয়ে কোনো কিছু বলে না, অশ্লীলতার বিষয়ে কোনো কিছু বলে না। নাসাইর বর্ণনায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দায়ুস ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও বলেছেন, আল্লাহ তাআলা যখন জান্নাতকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে আল্লাহ তাআলা শপথ করেছেন, আমার সম্মান, গৌরব, ইজ্জত এবং পরাক্রমশালীর শপথ, এটার মধ্যে অর্থাৎ জান্নাতের মধ্যে কখনো দায়ুস ব্যক্তি প্রবেশ করবে না, মিথ্যাবাদী ব্যক্তি কখনো প্রবেশ করবে না, এমনকি কৃপণ ব্যক্তি কখনো প্রবেশ করবে না। মনে রাখবেন, যে সকল স্বামীরা স্ত্রীর ছবি ফেসবুকে শেয়ার করেন, আর ওই স্ত্রী আপনার স্ত্রীর দিকে তাকিয়ে পরপুরুষ, যতটা পরপুরুষ লোলুপ দৃষ্টিতে তাকিয়েছে, প্রত্যেকটা পরপুরুষের সাথে জেনা করার গুনাহ আপনার স্ত্রীর আমলনামায় দিয়ে দেওয়া হবে। আর আপনার স্ত্রী বেপর্দায় চলাফেরা করবে, এর জন্য আপনাকেও আল্লাহর আসামির কাঠগড়ায় জবাবদিহি করতে হবে। কারণ আপনার স্ত্রীর অভিভাবক তো আপনি, বিয়ের পর আপনাকে জবাবদিহি করতে হবে। কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকটা পুরুষই দায়িত্বশীল, তার দায়িত্বের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে সে জিজ্ঞাসিত হবে। এজন্য স্বামী স্ত্রীর সম্পর্ক এটা হচ্ছে জান্নাতি সম্পর্ক, এটা জান্নাতি সম্পর্ক, এটা পবিত্র সম্পর্ক। এই সম্পর্ক আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং এই সম্পর্ক আল্লাহ তাআলা এই সম্পর্কের মধ্যে রহমত বারাকা নাজিল করেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কখনো যেন ফাটল না হয়। যে সকল ভাইয়েরা স্ত্রীর ছবি ফেসবুকে শেয়ার করলেন, এই অনেক পরপুরুষ আছে, বলে, "ও ভাবি, আপনাকে জোস নাইস লাগতেছে, আপনাকে আজকে যা লাগতেছে না।" এই যে পরপুরুষ আপনার স্ত্রীর দিকে তাকালো, আপনি তো আপনার জন্য জাহান্নামকে নিশ্চিত করে নিলেন, জান্নাতকে অনিশ্চিত করে নিলেন। যে সকল স্বামীরা তার স্ত্রীর ছবি ফেসবুকে শেয়ার করে, সেই জন্য তার জন্য জান্নাত হারাম করে নিল, জাহান্নাম নিশ্চিত করে নিল। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। যারা স্ত্রীর ছবি ফেসবুকে শেয়ার করবেন, মনে রাখবেন, আপনার স্ত্রী বেপর্দার জন্য আপনি এই স্ত্রী বেপর্দায় চলাফেরা করতেছে, এর জন্য আপনি জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট, জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। এজন্য আল্লাহ তাআলার জন্য আপনাদের প্রতি আমি অনুরোধ করব, রিকোয়েস্ট করব, কখনো স্ত্রীর ছবি ফেসবুকে শেয়ার করবেন না, কখনোই শেয়ার করবেন না। কারণ এটা আপনার সম্পদ, এটা পার্সোনাল, এটাকে পাবলিক করবেন না, এটাকে পাবলিক করবেন না। প্রিয় ভাইয়েরা আমার, আপনি সেলিব্রিটি হন আর যাই হন, আপনাকে হয়তো অনেকে ফলো করে, অনেকে আপনাকে ফলো করে স্ত্রীর ছবি সৌন্দর্য প্রকাশ করতে চায়। এটা যে কত বড় অপরাধ, এটা যে আপনি আপনার জন্য জাহান্নামকে নিশ্চিত করে নিলেন, আপনি আপনার জন্য জান্নাতকে হারাম করে নিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি সমাজ দান করুন।